আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, এই তো আমি আপনাদের চাঁপাইয়ের বুবু নতুন রান্না নিয়ে চলে আসছি। আর মেয়েদের সংসারে কখনো কাজ শেষ হয় না। এই যে দেখেন, আমি শীতের সময় সন্ধ্যার আগে কিছু কাপড় খেচেছি, সেইগুলো আবদুল্লাহ আর আমি মেলে দিচ্ছি। আর আপনাদের ভাইয়া মহানন্দা নদীর এখানে টাটকা মাছ পাওয়া যায় আমাদের পাড়াস মোড়ে সন্ধ্যার সময়। আর এই তো দুইটা রুই মাছ নিয়ে এসছে আপনাদের ভাইয়া, কারণ আমরা রুই মাছ খেতে খুব পছন্দ করি। আর শীতের সময় বিভিন্ন সবজি, টমেটো, আলু দিয়ে আমাদের রুই মাছটা খেতে বেশ ভালোই লাগে। তো আপনার ভাইয়া বলল আমাকে, তুমি আমাকে টাটকা কিছু টুকরা রান্না করে দাও মাছটা কেটে। তা আমার মেয়ে বলল, আম্মু তুমি কাপড়টা মেলো, আর এইদিকে আমি তোমার রান্না সব জোগাড় যন্ত্র করে দিচ্ছি। মেয়েরা সব সময় লক্ষ্মী হয়, মেয়েরা বড় হলে মায়ের হাতের কাছে সব কাজ করে দেয়। আর আমিও আমার মেয়েকে কাজ করতে বলি, কারণ মেয়েদের কাজ শেখা ভালো। আর আমার মেয়েই তো দেখেন আঁশ ছাড়া দিয়ে মাছ আঁশ ছাড়িয়ে দিচ্ছে। আমি বললাম, আম্মু তুমি মাছের আঁশটা ছাড়িয়ে রাখো, আমি কাপড় মেলে মাছটা কেটে রান্না করব। আর দেখেন আমার কথা অনুযায়ী সে সুন্দর করে মাছের আঁশ ছাড়িয়ে নিচ্ছে। আমার মেয়েটা অনেক মাশাআল্লাহ লক্ষ্মী, সে সব সময় আমার হাতের কাছে ছোট্ট থেকেই কাজ করে। আর দেখেন এই যে আঁশ দুটা ছাড়িয়ে রেখেছে। আর এবার আমি মাছের পাখনাগুলো ফেলে আমি মাছটা কেটে নিব। তারপর যতটুকু আমার রান্না করার দরকার হবে সেটা আমি রান্না করে নিব টুকরো নিয়ে। আর এই তো আমি মাছটা কাটছি। আমার মাছ কাটতে খুব ভালো লাগে এবং মাছ কাটা দেখতেও ভালো লাগে। আমি ছোট থেকেই মাছ কাটা দেখা দুটাই পছন্দ করি। আর এই তো আমি মধ্যের টুকরা আর লেজা আলাদা করে নিলাম। এখন আমি লম্বা লম্বা করে খাড়া খাড়া টুকরা বের করে নিব। আর এই খাড়া টুকরা দেখতে আমার খুব ভালো লাগে। আমি যখন মাছ ভাজি কিংবা রান্না করি তখন হলো আমার খুবই দেখতে ভালো লাগে। দেখেন এইভাবে সুন্দর করে কেটে নিলাম। আমার মাছটা প্রায় কাটার শেষ দিকে আমি লেজা থেকে আর দুইটা টুকরা বের করে নিব। আর এই তো দেখেন আমি টুকরা ঠিক দুইটাই বের করে নিলাম। আমার মাছটা কাটা শেষে এবার আমার মাথাটা কাটা হয়ে গেলে আমার মাছটা পুরো কাটা হয়ে যাবে। এই তো আমি কাঁসা থেকে মাথার খণ্ড দুই খণ্ড করে নিচ্ছি। আর এইভাবে দুই খণ্ড করে নিলে ধোয়ার সময় ময়লাটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়, আর রক্ত পানি ময়লা ভালো থাকে না, সুন্দরভাবে সব বের হয়ে পরিষ্কার হয়ে যায়। আর একইভাবে আমি আর একটাই মাছ কেটে নিব, ঠিক একই নিয়মে যেভাবে আমি আগেরটা কাটলাম। আর এই তো আমার মাছ কাটা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখেন, সবগুলো মাছ আমার কাটা হয়ে গেছে। আর আমি একটা মাছের মাথা গোটা রাখলাম, কাটলাম না, কারণ এটা আমি মুড়ি ঘন্ট করব যে কোনো একদিন, আপনাদেরকে দেখাবো। মুড়ি ঘন্ট খেতে আমার খুব ভাল লাগে। আমি এখন মাছটা ধুতে নিয়ে চলে যাব। আমি যতটুকু রান্না করার জন্য নিব ততটুকু নিয়ে বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। আর এই তো আমি মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি মাছটা ভালো করে ভেজে রান্না শুরু করব। তার আগে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে আর মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে রাখবো। এই তো আমি এখন লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, আর একটু মরিচের গুঁড়াও দিব আমি। মরিচের গুঁড়া দিলে মাছের কালারটা খুব সুন্দর হয় ভাজার সময়। আমি এভাবে ভালো করে ঝাঁকিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই তো কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দিব। আর এই ফাঁকে আমি অন্য অন্য কাজগুলা সেরে নিব, কারণ মাটির চুলায় রান্না করলে কুটা বাছাগুলো আগে থেকে রেডি করে ধুয়ে রাখতে হয়, কারণ চুলা ধরালে এসব করতে খুব কষ্ট হয়। এই জন্য আমি কুটে বেছে নিচ্ছি। এই যে আমি এখন পুঁই শাকটা কেটে নিচ্ছি। আর এই তো আবদুল্লাহকে বললাম তুমি মাছটা রেখে আসো, পুঁই শাক মিষ্টি কুমড়াও আমি রান্না করব। এই যে সুন্দর করে আমি পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করব বলে কেটে নিয়েছি ভালোভাবে। আর এরই মধ্যে আমি দেখেন শিলপাটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এখন মশলা পিসবো, রসুন, জিরা আর পেঁয়াজ। এই যে আমি সুন্দর করে শিলপাটায় বেটে নিচ্ছি। মশলা পিসতে আমার খুব ভালো লাগে। আর মশলা, টাটকা মশলা রান্না স্বাদই আলাদা। এই যে আমি সুন্দর করে বেটে নিলাম। যত তাড়াতাড়ি বাটা দেখছেন ভিডিও, আসলে এত তাড়াতাড়ি বাটাই হয় না, বেশ সময় লাগে এবং কষ্টও হয়। এই যে আমার সব বাটা হয়ে গেছে, আমি শিলপাটাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমার চুলাটা ধরিয়ে নিয়েছি। আর চুলায় আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। আর এই মাটির হাঁড়িটা আমার অনেক পছন্দের, কারণ এটাতে এত সুন্দর ননস্টিকের মতো মাছ ভাজা হয় আর রান্নাটাও খুব সুন্দর। আমার তো খুব প্রিয় হাঁড়ি হয়ে উঠেছে এটা। এই যে আমি মাছগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সব মাছগুলো দিয়ে দিব আর এইভাবে ভেজে নিব। এই যে দেখেন কি সুন্দর করে আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। শীতের দিনে মাটির চুলায় রান্না করতে তো আমার খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। আর এই দিকে চুলা ধরালে আগুনের তাপে গাটা গরম হয়, বেশ ভালোই লাগে আমার। দেখেন চারিদিকে অন্ধকার রাত, এর বেলায় আমি রান্না করছি। আর কি সুন্দর আমার মাছ এক পিঠ হয়ে গেল। আমি এখন আর এক পিঠে উল্টিয়ে নিচ্ছি। তো যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখছেন হয়তো লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, কারণ অনেক কষ্ট করে আমরা ভিডিওটা বানাই আর আপনাদের পাশে থাকা অনেক দরকার। দেখেন শীতের রাতে কি সুন্দর আপনাদের জন্য মাটির চুলায় রান্না করছি। আর এই তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
একইভাবে সব মাছগুলো আমার উঠা হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে আর একটু তেল দিলাম। আর তেল দিয়ে আমি রসুন, জিরা, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই যে সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। আর এই দিকে আবদুল্লাহ বলছে আমি নাড়বো, সে নাড়ছে। আর আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একইভাবে সব মশলা দিয়ে দিলাম। তারপর আরও ভালোভাবে নেড়ে নিচ্ছে আবদুল্লাহ। এবার আমি পানি দিয়ে দিলাম আমার মশলা কষার জন্য। আবারও আমি এভাবেই নাড়তে থাকবো অনবরত। আর এই তো আমি বেগুনগুলো কেটে নিচ্ছি। বেগুনগুলো কি সুন্দর নরম, দেখেন একটাও পোকা নাই। আর এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে বেগুনটা কেটে দিয়ে দিলাম। এখন আমি বেগুন দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমি আবদুল্লার থেকে নিয়ে নিলাম, তুমি পারবা না দাও, আমি এবার নাড়ি। এই যে কি সুন্দর করে আমি কষাচ্ছি, ওপর নিচ করে নাড়ছি, আপনারাও এইভাবে নাড়বেন। আর আমি একটু হাঁড়িটা চেঞ্জ করে নিলাম, কারণ এটা হচ্ছে পাতলা ছোট হাঁড়ি, ওই হাঁড়িতে আমি ঝোল দিলে মাছ এবং বেগুন আটবে না, ওই জন্য আমি আর একটা নতুন হাঁড়িতে চেঞ্জ করে নিলাম। আর এই তো সুন্দর করে আমি ঢেকে দিলাম, পানি দিয়েছিলাম, টকবক করে ফুটে গেল। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে বেগুনের উপরে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। মাটির হাঁড়িতে রান্না খুব তাড়াতাড়ি হয়। এবার মাটির চুলা, মাটির হাঁড়ি রান্নার স্বাদই আলাদা, যেমন কষ্ট তেমন তাড়াতাড়ি রান্না হয়। এই তো আমি ধনে পাতা আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম, কারণ আমার বেগুনটা সিদ্ধ হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ফুটাবো, তারপর নামিয়ে নিব। এই যে দেখেন চারিদিকে অন্ধকার। আর আমাদের তো মনে হয় প্রতিদিনই আমরা পিকনিক করছি। আবদুল্লাহ তো সব সময় বলে চলো আন্টি ছাদে পিকনিক করতে, কারণ হয় আমি রান্না বিকালবেলা করে থাকি আর না হয় রাতের বেলায় করি রান্না। এই তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ঢেলে নিচ্ছি। এই তো আমার রেডি বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে রুই মাছ। আর আমি মিষ্টি কুমড়া রান্না দেখাবো না, আমি অফ ক্যামেরায় রান্না করব। এখন আমি মিষ্টি কুমড়ার চোখা দিয়ে মুসুরের ডাল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ভর্তা দেখাবো। এই তো দেখলেন কি সুন্দর আমার রান্না হয়ে গেছে। জানি না রাতের বেলায় কালারটা কেমন দেখলেন আপনার ভিডিওতে। এই যে দেখছেন মিষ্টি কুমড়া আর মুসুরের ডাল ধুয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ার চোখা আর মুসুরের ডালটা আমি ভেজে নিচ্ছি। আর এই তো এটাকে আমরা ছোটো চিংড়িকে ঘুংসি চিংড়ি বলে থাকি, আপনারা কি বলেন জানি না। এই তো লবণ দিয়ে আমি আর লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু ভেজে নিব।
এই যে কি সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, কারণ এটা আমি ভর্তা বানাবো। তো আপনারা মিষ্টি কুমড়ার চোখা কখনো ফেলবেন না, এইভাবে চিংড়ি মাছ দিয়ে আর মুসুরের ডাল ভেজে ভর্তা করবেন। আর এই তো কাঁচামরিচ পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি, হালকা করে সব ভেজে নিব। একটু রসুন দিয়েছি, হালকা আদা দিয়েছি, সবগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। শুকনা মরিচ কাঁচামরিচ সবগুলোই দিয়েছি। এর মধ্যে আছে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, হালকা আদা। আর আগে তো দিয়েছি মুসুরের ডাল আর চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়ার চোখা। এ ঠিক একইভাবে সুন্দর করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর এইরকম যখন ঝরঝরা হবে তখন ভাববেন আপনার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হলে শিলপাটায় বেটে নেবো। এই যে দেখেন ঠান্ডা হয়ে গেছে, আমি শিলপাটায় এভাবে বেটে নিচ্ছি, একদম মেশিন করে নরম করে বেটে নিচ্ছি। তারপর আমার এখন বাটা হয়ে গেছে। এখন আমি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটাকে আমি মেখে নিব। এই যে দেখেন কি সুন্দর আমি করে বেটে নিয়েছি। আর এই ভর্তাটা এত টেস্ট আপুরা, আপনারা না খেলে বুঝতে পারবেন। অবশ্যই আপনারা বাসায় করে খাবেন, অনেক ভালো লাগবে। আমি তো খুব পছন্দ করেই ভর্তাটা খাই। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর তার আগে আমি আরেকটা কথা বলি, আমি এখন আবদুল্লাহকে খাওয়াবো। আর আমি আপনাদের কাছে আগেই বিদায় নিলাম। আর এর ফাঁকে দেখেন আবদুল্লাহ খেয়ে নিবে। এই যে আমি আবদুল্লাহকে খেতে দিচ্ছি। এই যে রুই মাছ, বেগুন আর এই যে ভাতের উপর ভর্তা দিচ্ছি। আবদুল্লাহ সুন্দর করে খেয়ে বলবে কেমন হয়েছে। এই তো আবদুল্লাহকে আমি খেতে দিলাম, আবদুল্লাহ খাচ্ছে। আর আবদুল্লাহ বলছে রান্নাটা খুব মজা হয়েছে আন্টি।